Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে এগারোটা, এখনও রান্না বান্না কিছু বসাইনি। ওর বাবা গেছে বাজারে, আসুক, এলে রান্না বান্না শুরু করব। তো দু চার দিন দিয়ে ভিডিও শুরু করব করব করে আর করা হয়নি, আসলে একটু ব্যস্ত ছিলাম। ঝুম পড়ছে তিনতলায়, আর কম ক্রমাগত বৃষ্টি তো হয়েই চলেছে হয়েই চলেছে, কোনো মানে থামছে আবার হচ্ছে, থামছে আবার হচ্ছে, কিচ্ছু শুকাতে চাইছে না। সেই ঘর দিয়ে দিয়ে সব মেলছি, কি আর করব, সরি উপায় তো কিছু নেই, এর মধ্যে দিয়েই কাটাতে হবে। গরম পড়লেও জ্বালা, বৃষ্টি হলেও জ্বালা, সব কিছুতেই মানুষের জ্বালা, মানুষ কিছুতেই খুশি হতে পারে না। তো সঙ্গে থাকুন, কি করি না করি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। তো আপনাদের দেখাচ্ছি কি কি রান্না করেছি। মুগের ডাল করেছি, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ পোস্ত করেছি, আর ডিমের ঝোল করেছি আলু দিয়ে। আর ঝুম তো ডিম খেতে পারছে না, সেদিনে হয়েছে কি রাত্রিবেলা ডিম খেত খেত খায়ও, হঠাৎ অর্ধেক রাত্রিবেলা খেয়েছে ডিম, খাওয়ার পর ঠিক দুটো নাগাদ রাত্রি দেখি দেড়টা থেকে খুব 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 করে কাশছে, এরকম করে কাশছে কাশছে। তারপরে উঠে বললো, মা আমার কষ্ট হচ্ছে, আমাকে তুমি ওষুধ দাও। তারপরে সে অ্যালার্জির ওষুধ দিলাম, মানে ভেতরে অ্যালার্জি, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, ডিমটা খেয়ে ভেতরে অ্যালার্জি শুরু, মানে ওঠা শুরু হয়েছে। ওপরে হলে না অত চিন্তা নেই, কিন্তু ভেতরে হলে শরীরে তখন তো চাপ হয়ে যায়। তারপর সঙ্গে সঙ্গে একটা ওষুধ দিলাম, দেওয়ার পর গিয়ে মেয়ে ঠিক হলো। সেই থেকে ডিম দিই না, ও ডিম খেতে এত ভালোবাসে, আর ডিম দিই না। তারপর থেকে ওকে মাছ এনে দিয়েছে, ও মাছ ভাজা দিয়ে খেয়েছে। আর আমার ছোটো ননদ ঢ্যাঁড়স আর আলু সর্ষে বাটা করেছিল, ওটা দিয়ে গেছে। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর এত বৃষ্টি হচ্ছে সব মানে দেখুন দেখা যাচ্ছে জানলা দিয়ে হয়তো, হ্যাঁ কিছু শুকাচ্ছে না। আবার শুনছি নিম্নচাপ হবে, স্ট্রং হচ্ছে, ওই হচ্ছে সেই হচ্ছে, খবরে শুনছি। তো আবার মনে হয় কিছুদিনের নামে মনে হয় আবার চালু হবে বৃষ্টি। তো আর কি করব, তো সঙ্গে থাকুন। তো এই যে ডাল আর এই যে পেঁয়াজ পোস্ত, যে বাটিতে তোলা তাই দেখালাম, এই যে ডিম, আর এটা ননদ দিয়ে গেছে, আর ঝুমের মাছ আছে ওদিকে।
তো রাত্রিবেলা বলেছে ওর বাবা ফেনা ভাত খাবে, তো ফেনা ভাত একটু বসিয়ে দেবো। আর ছেলে মেয়ে তো ভাত খাবে, ওরা ফেনা ভাত খেতে চায় না, বিশেষ করে আমার মেয়ে মুখেই দেবে না, ছোট্টবেলাতেই ফেনা ভাত খায় না। হ্যালো, গুড আফটারনুন সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি এই ব্লগটা কালকে শুরু করেছি, এখন বাজে সাড়ে তিনটে। এখন আবার ফোনটা অন করেছি। কিছু সমস্যা হয়েছে বাড়িতে, ওই জন্য একটু ডিস্টার্ব হয়ে রয়েছি। তো কালকে রান্নাগুলো তো আপনাদের দেখিয়েছি। আজকে রান্না করেছি পেঁয়াজের ডাল, মাছের ঝাল আর সয়াবিনের তরকারি। আর চিকেন ছিল একটু ফ্রিজে, তো ওটা একটু ভেজে নেবে, মানে ভেজেছি আর কি, কর্নফ্লাওয়ার আর ইয়ে দিয়ে, ময়দা দিয়ে। কারণ ঝুমই মাছ খায় না, ওই বড় তেলাপিয়াগুলো এনেছে ওগুলি খায় না, আর তুবাইও খায় না। ওই মা আর ওর বাবা খাবে, আমি আর ইচ্ছে হলে খাবো, না ইচ্ছে হলে না খাবো। আমি খাই, খাই না যে তা না, খাই না যে তা না, ওই মুডের ওপর। তো আর এখন তো বাজে সাড়ে তিনটে, এখনও শুধু তুবাই একমাত্র খেয়েছে, আর আমাদের কারোর খাওয়া হয়নি। আর আকাশের অবস্থা ভীষণই খারাপ, সকালবেলা রোদ উঠেছিল, কিন্তু এখন আবার এরকম অবস্থা চলছে। আর সুবিধা মানে টাইম পেলে ওই একটু ইনস্টাগ্রাম ইয়ে করি, রিলসগুলো দেখি, ভালো লাগে দেখতে। এক একটা রিলস দেখে ভালো লাগে, হাসি পায়, এক একটা দেখে আবার খুব কষ্ট হয়। সেদিনে যেমন এক জায়গায় শুনলাম যে মাকে নিয়ে বলছে, এত খারাপ লাগছে শুনে যে মার অস্তিত্ব তখনই বুঝবে যখন মা পৃথিবীতে থাকবে না। ফোন করবে ওপাশ থেকে, তোমার মা তোমার ফোন অ্যাটেন্ড করবে না। এই জিনিসগুলো শুনে না এত কষ্ট হচ্ছিল না, মানে ভেতরে ভেতরে বলে বোঝাতে পারবো না। মায়ের জায়গা তো সবার ওপরে থাকে না, পৃথিবীর কোনো জায়গায় গিয়ে আপনি শান্তি পাবেন না মা ছাড়া। তো সবাই ভালোবাসে, কম বেশি সবাই সবাইকে ভালোবাসে, স্বামী সন্তানরা পরিবার ভালোবাসে, সেটা কোনো কথা না, বাট মা, মার জায়গা কেউ নিতে পারবে না। তো যাই হোক, তাই দেখছিলাম। আবার এক একটা এত ফানি ভিডিওস দেয়, সব মানে দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। তো যাই হোক, সঙ্গে থাকুন। ঝুম ওদিকে শুয়ে শুয়ে এত ফোন ঘাটছে। ওর বারো তারিখ থেকে পরীক্ষা শুরু, প্রথম দিন ইংলিশ পরীক্ষা আছে, তো অতটা চাপ নেই বলে তাই একটু রিল্যাক্স আছে। এখনো অ্যাডমিট হাতে পাইনি।
তো বন্ধুরা অনেকটা রাত্রি হয়েছে এখন, কি হলো, অনেকটা রাত্রি হয়েছে এখন, কাজকর্ম সেরে এই বসলাম, একটু ভাত করলাম আর তরি তরকারি সমস্ত গরম টরম করে রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ফ্যাস মুছে এই জাস্ট বসলাম। হাঁপিয়ে গেছি একটু, চুলটা বাঁধলাম, একদম টেনে টুনে বেঁধেছি। এত বৃষ্টি হলে কি হবে, গরমটা ছাড়ে না, গরম কি ভ্যাবসা নিয়ে একটা গরম রয়েছে। তো এই ভিডিওটা আমি কালকে থেকে শুরু করেছি, এই এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। Till then take care, tata, good night.